নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি বলির পাঠা হতে হবে আপনাকে, একসঙ্গে দুটি কাজ হবে। 6 জুন 2024, এখনো সময় আছে, দেখে নিন সাবধান। 6 জুন 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 6 জুন 2024 আজ সারাদিন ব্যবসায়িক মুনাফা বৃদ্ধি পেতে পারে, ঋণ মুক্তির সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে কাজের ভুল হওয়ায় আপনার মনের অশান্তি আসতে পারে। শত্রুদের থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে আপনার শত্রুরা আজ আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে। কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করতে পারবেন। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি 6 জুন আজ আপনাদের অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য কিছু ভালো ব্যবস্থা করতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই ভালো হবে আপনাদের জন্য। আজ আপনার পড়াশোনার দিক থেকে দিনটি খুবই উপযুক্ত থাকবে। স্ত্রীর খারাপ ব্যবহার আপনার মনের কষ্ট বাড়াতে পারে। সিংহ রাশি 6 জুন আজ আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারের বিবাদ বাড়তে পারে। সকলের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। বাড়িতে নতুন কোনো সদস্য আসতে পারে, যার জন্য মনের আনন্দ লাভ পাবেন। নিজের কর্মের জন্য আপনারা উন্নতি দেখতে পারবেন। 6 জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 42, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। সিংহ রাশি 6 জুন আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। প্রেমের নৈরাশ থেকে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। বাড়িঘর নির্মাণের ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। সিংহ রাশি, 6 জুন দিনটিতে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। আপনাদের ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন কর্মস্থানে উচ্চ কণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। ধর্মীয় বিষয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। কাজের ভালো সুযোগ প্রাপ্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। কুচিন্তার কারণে আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি, 6 জুন আজ যানবাহনে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগার আশঙ্কা রয়েছে। প্রেমের বিষয়ে ভালো সম্বন্ধ আসতে পারে। তবে দিনটিতে অযথা কারোর সঙ্গে তর্কে যাবেন না, না হলে সেই তর্ক আপনাদের জন্য আইনি জটাস ডেকে আনতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। তবে দিনটিতে পাওনা আদায়ে আপনাদের অশান্তি বৃদ্ধি পেতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। ধার শোধ করার দিন আজ প্রতিবেশীর জন্য আপনার বাড়িতে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে। সকাল থেকে পেশাগত ক্ষেত্রে আপনাদের উপর চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, 6 জুন দিনটিতে আপনাকে আপনার কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আজকের দিনে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। সিংহ রাশি, 6 জুন 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। আজ সারাদিন আপনারা আপনার ব্যবসায় উন্নতি দেখতে পারবেন। তবে দিনটিতে শত্রুদের থেকে অতিরিক্ত সাবধান থাকতে হবে। আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। সকালের দিকে বন্ধুর দ্বারা বিব্রত হতে পারে। শরীরের ব্যথা বেদনা বৃদ্ধি করাতে পারে। তবে দিনটিতে কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে কারো কাছ থেকে তর্কে জড়াতে পারেন। আজ স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনের শেষে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাড়তে পারে। তবে দাম্পত্য বিবাদ খুব দ্রুতই সেরে যাবে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনাও করতে পারেন। সামাজিক সুনাম লাভের যোগ্য রয়েছে। সিংহ রাশি, 6 জুন দিনটিতে সন্তানের লেখাপড়া নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। সামাজিক সুনাম লাভ হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে, তবে বাড়তি খরচের জন্য আপনার চিন্তা হতে পারে। চাকরির স্থানে চাপ বৃদ্ধি পাবে। মনের মতো মানুষের দেখা পাবেন। তবে দিনটিতে গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে আপনার পরিবারের পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কাও রয়েছে। অভ্যন্তর কথা আপনাদের জন্য অশান্তি ডেকে আনবে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পাওনা আদায়ের জন্য দিনটি খুবই উপযুক্ত হবে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আজ পরিচারকদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে, সাবধানে থাকুন। কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি, 6 জুন আজ সারাদিন ধর্মীয় চর্চায় আপনারা আনন্দ লাভ পেতে পারেন। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কাও রয়েছে। প্রেমের প্রতি ঘৃণা বোধ পাবে। শরীরের কোনো ক্ষত থেকে আপনাদের জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায় অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আপনাদের মৌন পীড়া বৃদ্ধি পাবে। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে পড়াশোনা নিয়ে আপনাদের উদ্বেগ বেশি থাকতে পারে এবং তাতে আপনারা সফল হবেন। বাড়িতে ব্যবসার দিক থেকে দিনটি খুবই উপযুক্ত থাকতে পারে। আর্থিক ব্যাপারে খুবই আনন্দে কাটাবেন দিনটি। ভ্রমণের বাধা পড়াই আপনার বাড়িতে বড় অশান্তি বৃদ্ধি পাবে। সম্পর্কর ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।